হ্যালো বন্ধুরা, আজকে আমি @Mobile Software Course এর basic to advance course start করতেছি। তো আজকে আমি Samsung ফোন নিয়ে কথা বলবো। Samsung ফোন আনলক কিভাবে করে, আমি একাধারে টিউটোরিয়ালগুলো দিতে থাকবো, সিরিজ টিউটোরিয়াল। তো আমরা প্রথমে কাজে চলে যাই। Samsung ফোন হচ্ছে আনলক করতে গেলে মানে কাস্টমারের যে সমস্যাটা সেটা হচ্ছে কাস্টমার লক করে নিয়ে আসবে প্রথমত। তো আমাদের কাজ হচ্ছে ফোনটাকে আনলক করা ঠিকভাবে। আমাদেরকে মানে যে কোনো একটা টুলের হাত ধরে কিন্তু এই কাজগুলো করতে হবে। এখন টুলে আসতে গেলে প্রথম যে বিষয়গুলো মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আমাদের ড্রাইভারগুলো ঠিকভাবে সেট আপ আছে কিনা আমাদের পিসিতে। যদি সেট আপ না থাকে আমরা প্রপারলি ড্রাইভারগুলো পিসিতে সেট আপ করব। তো ধরে নিলাম যে আমাদের সেট আপ আছে। আরেকটা বিশেষ সফটওয়্যার লাগবে যেটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, এটা হচ্ছে লিপ ইউএসবি ড্রাইভার। এই সফটওয়্যারটা আমরা সফটওয়্যারের কাজে শুরুতে আমাদের এই বিষয়গুলো প্রয়োজন হবে। লিপ ইউএসবি ড্রাইভার 32 এই সফটওয়্যারটা, আর যে কোনো একটা টুল। আচ্ছা, মেইন টপিকে আসি। ধরেন কাস্টমার আপনার দোকানে আসলো, কাস্টমার ফোনটা লক অবস্থায় নিয়ে আসবে। এটা পিনকোড থাকতে পারে, পাসওয়ার্ড থাকতে পারে এবং প্যাটার্ন লক থাকতে পারে। তো প্রথম অবস্থায় আপনাকে মডেলটা শিওর করে নিতে হবে। দেখেন, মনে করেন এই ফোনটা আমার কাছে আসছে, এই ফোনটার প্রথমে মডেলটা আপনার শিওর করতে হবে। ফোনটা এরকম যখন, আচ্ছা Samsung ফোনে হচ্ছে তিনটা মোড থাকে, মনে রাখতে হবে। Samsung ফোনে তিনটা মোড, এক হচ্ছে এমটিপি মোড, এটা অন কন্ডিশন, ফোন এরকম অন কন্ডিশন থাকলে হচ্ছে এমটিপি মোড। আরেকটা হচ্ছে ডাউনলোড মোড, যেটা দিয়ে হচ্ছে ফ্ল্যাশ করে, আমরা পরবর্তীতে দেখব ফ্ল্যাশ কিভাবে করে ডাউনলোড মোডে। আর একটা হচ্ছে রিকভারি মোড। রিকভারি মোডে নিয়ে এসে আমরা ফোনটা আনলক করব প্রথম অবস্থায়। তো মনে করেন ফোনটা আপনার লক করে নিয়ে আসছে, ফোনটা Samsung ফোন লক করা থাকলেও কিন্তু আপনার ফোনটা এমটিপি মোড থাকে, মানে অন কন্ডিশন মানে হচ্ছে এমটিপি মোড। তো প্রথম অবস্থায় এমটিপি মোডে নিয়ে আমরা ফোনটা চেক করব। তো আমি প্রসেসটা দেখাই। প্রথমে মডেল শিওর হব। দেখেন ইউএসবি কেবল দিয়ে ফোনটাকে আমি ইন করলাম। আচ্ছা, মডেল চলে আসছে, গ্যালাক্সি J2 একটা মডেল। প্রথম অবস্থায় আমি সফটওয়্যারের ওভারভিউ দিতেছি না, কারণ ইউটিউবের অনেক ভিডিওতে এই সফটওয়্যারগুলো ওভারভিউ অনেকজন দিয়ে রাখছে। আমি ডিরেক্ট কাজে যাইতেছি, কাজ থেকে আমরা ওভারভিউ পেয়ে যাব। এখন বিশেষ কিছু অপশন আমাদের জেনে রাখতে হবে, নাহলে আমরা এগুলো ফাইন্ড করতে পারবো না। তো ফোনটা কানেক্ট করার পরে আমরা লিভ ইউএসবি ড্রাইভার এই সফটওয়্যারটা ওপেন করব। আগে থেকে আমার সেট আপ করা আছে, আমি এগুলো ক্লিন করি। প্রথম অবস্থায় দেখাই, আমি প্রথম ভালোভাবে দেখাই। দেখেন ফোনটা ইউএসবির সাথে কানেক্ট করা আছে। প্রথমে আপনাকে এই যে Samsung ফোন যে পাইছে এটার ড্রাইভারটা ধরাই দিতে হবে। Samsung mobile USB modem install করে দেন। ফোনটা এমটিপি মোডে কানেক্ট আছে, সফটওয়্যারটা আমরা ইনস্টল করলাম, ফোনটা পিসির সাথে কানেক্ট হয়ে গেল। এখন বিশেষ কিছু মুড মনে রাখতে হবে। এক হচ্ছে ইনফো মুড। ইনফো কি কি দেখেন, এখানে একটা মুড সব থেকে বেশি কাজে লাগে, সেটা হচ্ছে এমটিপি ইনফো। তার মানে হইতেছে আপনি ফোনটাকে এমটিপি মোডে ওর ইনফরমেশনটা বের করতে পারবেন। আর আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে এই রিবোট। এখানে Samsung য়ে আসলে এমটিপি থেকে আপনি ডাউনলোড মোডে নিয়ে যেতে পারবেন, যে মোডে ফ্ল্যাশ করে, আবার এমটিপি থেকে বাইনারি মোডে নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে যদি আপনার ফোনের বাটন কাজ না করে তাহলে আপনি টুল থেকে মুডগুলো চেঞ্জ করতে পারবেন। তো প্রথম অবস্থায় আমরা ফোনটা কানেক্ট করব, করার পরে ফোনটার ইনফরমেশান জানবো। তাহলে আমরা ইনফোতে যাব, এমটিপি ইনফো নিব। মনে রাখতে হবে যে আমাদের অবশ্যই এই টুলটা চালু করার আগে নেট কানেকশানটা ঠিকভাবে প্রপারলি দিয়ে নিতে হবে। নেট কানেকশান না থাকলে কিন্তু আমাদের এই টুলটা ওপেন হবে না। এই যে দেখেন, প্রথমে ইনফোটা আমরা যখন ইনফোতে ক্লিক করছি আমাদের ইনফোটা একাধারে দেখাই দিতেছে টুল। আমি আবারও বলতেছি, টুলে কাজ করার জন্য বিশেষ দুইটা সফটওয়্যার লাগবে। এক হচ্ছে যে ফোন ফ্ল্যাশ করবেন বা আনলক করবেন ওই ফোনের ইউএসবি ড্রাইভার, আর দুই হইতেছে লিভ ইউএসবি ড্রাইভার। এই দুইটা মাস্ট। আচ্ছা, এবার ইনফরমেশনে এসে দেখেন ফোনটার পুরো ডিটেল এখানে দিয়ে দিছে। আমরা শুধু একটা ইনফরমেশন ভালোভাবে লক্ষ্য করব, সেটা হচ্ছে এফআরপি স্ট্যাটাস এখানে কি আছে। এখন আমার ফোনটা আনলক অবস্থায় আছে, এ কারণে এটা আনলক দেখাইতেছে। এফআরপিটা থাকে ফোনে, তাহলে এটা লক দেখাবে, বা ট্রিগার্ড নামের একটা অপশন আসে, ওইটা আপনি দেখতে পারবেন। এটা হচ্ছে প্রথম অবস্থা। এখন ইনফরমেশন জানা আপনার শেষ।
এখন ইনফরমেশনের মাধ্যমে দেখতে পারবেন যে এখানে লক আছে কি আনলক আছে। মানে সাধারণ অবস্থায় কেউ যদি ফোন লক অবস্থায় কোনো কাস্টমার আপনার কাছে নিয়ে আসে, তাহলে আপনাকে ধরে নিতে হবে যে এটা এফআরপি থাকে। এফআরপি থাকলে প্রথমে আপনাকে হার্ড রিসেট করে নিতে হবে। হার্ড রিসেটের নিয়মটা কীরকম আমি বলি। যদি হার্ড রিসেট আপনি করেন, প্রথমত ফোনটা অফ করে নিতে হবে। আমি খুলে দিলাম ইউএসবিটা। ফোনটা প্রথমে অফ করে নেবেন, পাওয়ার দিয়ে অফ করে নেবেন। যদি নর্মালি পাওয়ার দিয়ে অফ না হয় তাহলে ভলিউম প্লাস মাইনাস পাওয়ার এই তিনটা বাটন একসাথে কিছুক্ষণ প্রেস করে ধরে রাখলে আপনার ফোনটা অফ হয়ে যাবে। এরপরে পাওয়ার আর ভলিউম আপ বাটন, মানে পাওয়ার আর প্লাস বাটন যখন আপনি ক্লিক করে ধরে থাকবেন, আপনার ফোনটা রিকভারি মোডে চলে যাবে। রিকভারি মোডে আসলে ফোনটা এই এরকম দেখাবে, অ্যান্ড্রয়েড রিকভারি, এটা হচ্ছে আপনার রিকভারি মোড। এইখানে এসে আপনি প্রথমে হার্ড রিসেট করে নেবেন, মনে রাখতে হবে প্রথমে হার্ড রিসেট করে নেবেন, এরপরে FRP bypass. হার্ড যখন আপনার রিকভারি মোডে থাকবে ওই সময় এই স্ক্রিনটা শো করবে। এই স্ক্রিন যদি শো করে তাহলে বুঝতে হবে যে আমাদের ফোনটা রিকভারি মোডে আছে। তো এরকম যদি স্ক্রিন আসে তাহলে রিকভারি মোড আমরা শিওর হয়ে গেলাম। এরপর ফোনটা হার্ড রিসেট দেওয়ার পরে চালু হইতে অল্প কিছুক্ষণ সময় লাগবে। তো ফোনটা চালু হওয়ার পরে আমরা FRP bypass করব। তো এফআরপির নিয়মটা হচ্ছে এখানে অনেকগুলো, এখন এফআরপির জন্য মুড জানতে হবে, কি কি মুডে আমরা কি করতে পারি। দেখেন এমটিপি মুডে আমরা ইনফরমেশন জানতে পারি, রিকভারি মোডে গেলে আমরা আনলক করতে পারি, আর ডাউনলোড মোডে যদি আসি তাহলে ফ্ল্যাশ। তাহলে ফোনটা হার্ড রিসেট দিয়ে নিয়েছি। এরপর আমরা ফোনটাকে ইউএসবি দিয়ে কানেক্ট করে নিব পিসির সাথে। কানেক্ট হয়ে গেছে। এখন প্রথম অবস্থায় আমরা এই টুলটাতে Samsung সিলেক্ট করব। দেখেন এখানে অনেক অপশান আছে, এখানে বিভিন্ন ফোনের কিন্তু প্রসেসর নিয়ে এখানে খেলা। প্রসেসর আপনারা চিনতে না পারলে, মডেল চিনতে না পারলে এখানে আপনারা ঠিকভাবে কাজ করতে পারবেন না। তো আমরা ছিলাম এফআরপি। এফআরপি প্রথম এফআরপি যেটা এখানে দেখাইতেছে এটা অনলাইন, এটা আমরা করব না। অনলাইন করতে গেলে এখানে আমরা যদি অনলাইনে এফআরপি করি তাহলে আমরা 40 ক্রেডিট, এখন আজকের ডেটে 40 ক্রেডিট লাগে, তো আমরা যাব না এটাতে। প্রথমে আপনার রিমুভ এফআরপি ইউএসএ মডেল 2024 এটা দিয়ে ট্রাই করব। যদি না হয় তাহলে আমরা রিমুভ এফআরপি সিকিউরিটি 22 এটাতে যাব। এরপরেও যদি আমাদের এফআরপিটা রিমুভ না হয় তাহলে রিমুভ এফআরপি সিকিউরিটি 22 ডিসেম্বর এই শেষেরটা দিয়ে রিমুভ করব। এখানে আরেকটা বিষয় জেনে রাখতে হবে, ফোনের, মনে করেন ফোনটা লক অবস্থায়, যদি লক অবস্থায় থাকে তাহলে ফোনের ইমার্জেন্সি অপশানে যাইতে হবে, গিয়ে *#0 *#0 *# এই কোডটা ডায়াল করলে এরকম অপশান ফোনে শো করবে। এটা হচ্ছে এডিবি ইনাবেল অপশান। তো এখানে এফআরপি আনলক করতে গেলে আপনার এডিবি ইনাবেল করতে হবে। যে সেটগুলোতে এডিবি ইনাবেল হয়ে যাবে ওগুলো হচ্ছে আপনার আনলক হবে, আর যে সেটগুলোতে এডিবি ইনাবেল হয় না ওগুলো হচ্ছে আমরাকে হ্যান্ড বাইপাস করতে হবে, হাত দিয়ে যে বাইপাসের সিস্টেমটা এটা করতে হবে। তো এডিবি ইনাবেল করে আমরা এফআরপিগুলো ট্রাই করব, মানে এডিবি মোডে আমরা এফআরপিগুলো করব, তাহলে এফআরপিগুলো হচ্ছে আনলক হয়ে যাবে। এখন এই টুলটার Samsung কী কী মডেল দিচ্ছে, এফআরপিতে এইসব এফআরপি হবে। এমটিপি মোড মানে হচ্ছে অন কন্ডিশন বা টেস্ট মোডও বলে। টেস্ট মোডও এটাতেও আমরা হার্ড রিসেট করতে পারবো আর সাধারণ মোডে হার্ড রিসেট করতে পারবো। তো আমরা এখান থেকেও হার্ড রিসেট করতে পারবো, বাটন থেকেও হার্ড রিসেট করতে পারবো। যদি বাটন কাজ করে তাহলে বাটন থেকে হার্ড রিসেট করে দিব, আর যদি বাটনটা কাজ না করে তাহলে আমরা ম্যানুয়ালি অপশন থেকে টুল থেকে হার্ড রিসেট করব। এরপরে এফআরপিতে আইসা এডিবিতে আনবো, এডিবিতে আইনা আমরা এই রিমুভ এফআরপিগুলো ট্রাই করব, তাহলে আমাদের এফআরপিগুলো রিমুভ হবে। তারপরে অপশন হচ্ছে আপনার এগুলো কাজে লাগে না, রুট কাজে লাগে না। এমটিকে মিডিয়াটেক, Samsung য়ের মিডিয়াটেক অনেকগুলো ফোন আছে, যদি প্রথমে এফআরপিতে সাপোর্ট না পাই তাহলে আমরা মিডিয়াটেকে এগুলো ট্রাই করে দেখব। এখানে ফ্যাক্টরি রিসেট আছে, মানে ইউজার ডেটা যেটা বা ফরম্যাট ইউজার ডেটা, এটা করা যেতে পারে, বা যদি ওইভাবে কাজ না হয় তাহলে এফআরপি এখান থেকে রিমুভ করতে পারবো। ডাউনলোড মোড, আমরা এখানে ডাউনলোড মোডের কাজটা আমরা পরে দেখব, এটা ফ্লাশিংয়ের কাজে লাগে। ওডিন মোডে হচ্ছে ফ্লাশিং, ওগুলোতে আমরা যাব না। প্রথম অবস্থায় আমরা কি করব, আমরা ফোনের ইনফরমেশনটা রিড করব, তারপরে ফোনটাকে হার্ড রিসেট বা ফ্যাক্টরি রিসেট বা ইউজার ডেটা, ঠিক আছে, এটা করে নেব। এটা করে নেওয়ার পরে আমরা এফআরপিতে আইসা এই কোডটা ডায়াল করব, আমরা এডিবিটা অন করে নেব। এখানে দেখাবে যে এডিবি ইন্টারফেস, এটা কিন্তু মাস্ট। এডিবি ইন্টারফেস আপনার এখানে এডিবিটা অন করে নেওয়ার পর এখানে ড্রাইভার শো করবে, ড্রাইভারটাও ইনস্টল করে দিতে হবে। তাহলে আমাদেরকে এই লিবিউজ ড্রাইভারটা এটা প্রয়োজন হবেই। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় তাহলে আমার কাছ থেকে সফটওয়্যারগুলো নিয়ে নেবেন। এভাবেই আমরা একটা Samsung ফোন সাধারণ অবস্থায় আনলক করতে পারি। আমি ক্লিয়ার করি, এমটিপি মোডে আমরা ইনফরমেশন নিব, তারপর রিকভারি মোডে আমরা হার্ড রিসেট করব, বা ইউজার ডেটা ফ্যাক্টরি রিসেট এগুলো করব। এডিবি মোডে আমরা এফআরপি করব। আর ডাউনলোড মোড, যেটা ডাউনলোড মোড আমি ভালোভাবে পরিচিত করে দিই, যেহেতু Samsung নিয়ে কথা বলতেছি। সিরিজ টিউটোরিয়াল আরও মানে বিস্তর কথা হবে ডাউনলোড মোড নিয়ে। দেখেন এটা হচ্ছে ডাউনলোড মোড। এটা এই মোডে আসার নিয়ম হইতেছে, যদি আগের সেটগুলো হয় তাহলে পাওয়ার, হোম বাটন আর ভলিউম মাইনাস বাটন, এটা তিনটা একসাথে চাপ দিয়ে ধরে থাকলে এই মোডটা আপনার আসবে। আর যদি এখনকার যে নিউ মডেলগুলো হয় তাহলে আপনার পাওয়ার আর হচ্ছে ভলিউম মাইনাস বাটন চাপ দিয়ে ধরে থাকলে আপনি ডাউনলোড মোডে আসবে। এখানে কথা আছে মোডগুলো এইভাবেই আসে। Samsung য়ের ফ্লাশিং নিয়ে আমি কথা বলতেছি না, ফ্লাশিং পরের ভিডিওতে মানে বিস্তর আরও কিছু ভিডিও আসবে, এখানে আমি ফ্লাশিংয়ের কথা বলবো। Samsung একটা মডেল যেটা হচ্ছে আপনার পুরো মার্কেটে সবথেকে বেশি সংখ্যক সেলফোন Samsung য়ের, এ কারণে আমি প্রথম Samsung দিয়ে স্টার্ট করতেছি। একাধারে সিরিজ টিউটোরিয়ালে আমি Samsung য়ের পর এমআই, তারপর আরও বিভিন্ন যে সেটগুলো আছে মার্কেটে, এই সেটগুলো নিয়ে কথা বলবো। তাহলে এই টুলটা আমাদেরকে ভালোভাবে রিসার্চ করতে হবে। টুলটার নাম হচ্ছে @samfw Tool। টুলটা যদি কারো প্রয়োজন হয় আমাকে নক দিবেন, আমি টুলের লিঙ্ক সহ দিয়ে দিব। টুলটা যেভাবে আপনাদের পিসিতে দিতে হয় আমি দিয়ে দিব, আপনারা পার্সোনালি নিজের থেকে দেখে নেবেন। আর একটা কথা, Samsung ফোনের প্রসেসর অনেক প্রকার হয় সাপোর্ট। এখানে মিডিয়াটেক অনেক, এখনকার লেটেস্ট ফোনগুলো মিডিয়াটেকও আসে। তো মিডিয়াটেক, কোয়ালকম এবং স্ন্যাপড্রাগন হোক আর এসপিডি হোক, সিপিইউগুলো নিয়ে অন্য টুলে কথা বলবো। যেহেতু এটা Samsung য়ের জন্য এই টুলটা কিন্তু বেস্ট। আর এই টুলে যে সাপোর্টগুলো আছে আপনার এগুলো দিয়ে কাজ করার চেষ্টা করবেন সবসময়, তাহলে হবে কি খুব সহজেই কাজগুলো করতে পারবেন। এরপরে আপনার আনলক টুল আছে, আনলক টুল অনেক ভালো কাজ করে এখনকার সময়। তো তাহলে আজকের ভিডিও এতটুকুই। আমরা বুঝতে পারলাম যে কিভাবে এই ফোন Samsung ফোনটা আনলক করে, কীভাবে হার্ড রিসেট করে। পরবর্তী সিরিজ টিউটোরিয়ালে এর পরের যে বিষয়টা আমি ব্যাখ্যা করব। তাহলে আমি আরেকবার ক্লিয়ার করে নেই, কাস্টমার আপনার কাছে আসবে, দেখেন কাস্টমারের ফোনে কিন্তু এফআরপি থাকবেই, এফআরপি না থাকলে কাস্টমার নিজেই সে কাজটা করে নিত, আপনার কাছে আসতো না। তাহলে আপনার কাছে আসবে, এর মানে কাস্টমারের ফোনে এফআরপি থাকবেই। তো আপনাকে সেটা বাইপাস করে বিলটা নিতে হবে, বাইপাস করে কাজটা করতে হবে। তো আমি ক্লিয়ার করি, এমটিপি মোড আমরা ইনফরমেশন নিব, ডাউনলোড মোড আমরা ফ্লাশিং করব, আর রিকভারি মোডে ফ্যাক্টরি রিসেট করব। ফোনটা যখন কাস্টমার নিয়ে আসবে ওইটা লক অবস্থায় নিয়ে আসবে। প্রথমে লকটা খোলার জন্য ফ্যাক্টরি রিসেট ইউজার ডেটা ব্যবহার করব, এরপরে এডিবিতে নিয়ে আসা সেটটাকে এফআরপি করব।
তাহলে ফোনটা নর্মাল হয়ে যাবে, ডান, আর যে কাজটা এটা ডান হবে। আর আরেকটা শিক্ষণীয় বিষয় যেটা, সেটা হচ্ছে আপনার কিছু কিছু কাস্টমার আসে, ওরা জিমেল করে যায়, আপনি জিমেলগুলো করে দেবেন এবং পার্সোনালি লিখে দিবেন একটা কাগজে, তাহলে ওনারা ভালোভাবে বের করতে পারবে, পরবর্তীতে কোনো সমস্যা হবে না। তো আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন। পরবর্তী টিউটোরিয়ালগুলোতে আমি আরও বিস্তর বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।